জামাই, আইসো, আইসো, খাবার হইছে, তাড়াতাড়ি আইসো।
বাড়িতে ক্যাসাল করি আসুং। যাই, শ্বশুর ডাকিতেছে, ভাতটা খাই আইসুং। খাওয়া দাওয়া করিয়া আসুং। ডাকাইলেন?
ডাকাইছং, আইসো, আইসো। ঠিক আছে। আমার থালিটা দে রে।
সবজিটা কাই বানাইছে তো?
মুই তো বানাইছং, খারাপ হইছে নাকি? জামাই যেমন কইল লাগছে।
এমন স্বাদ লাগে, মনে হয় কপাল চাটি খান। এমন একটা স্বাদ।
বুঝছিস মুনা, মুই আরো অন্য কিছু ভাবছিলুম।
ঠিক আছে, মুই গেলুম, খাওয়া শেষ মোর।
যাও। মুনা, থালিটা ধুই আন রে। ধর। মুই একটু লইছি। বেলা তো 10টা বাজে, যাং, খাবার যাং। হ্যাঁ না, জামাই। খাও।
দুই দিন খাইলাম ভালে ভালে। একদিন আজকে ফির দিছে মুড়ি। আহ, বাড়িতে এখন ভালো ছিল নাকি? এদি আসি মানে মরলাম আরো, মাইয়ার বুদ্ধি শুনিয়া। আম্মা, ধরে যাও।
খাওয়া হইলে জামাই?
হ্যাঁ, আমি নিয়ে যাও। বাড়ি থেকে ইমান আসলুম, আজকে মুড়ি দিল।
যাও জামাই, আজকে বাপের হোটেলে খাবার। এই খাওয়া আজকে মাথা ধরান। দাঁড়াও। কটে গেল রে জামাইটা, আবার জমি বেচান। জমি বেচান। জামাই, শুনো তো, এদিকে আইসো, আইসো।
হ্যাঁ, কি হয়েছে?
এদিকে আইসো আগো।
কি হয়েছে?
কপি খেতত যাও।
কে?
ঘাস হইছে, ঘাসগুলো নিয়ে যায়, যাও।
ওইলে মুই পাং।
পাওয়া খাবে। পাং না মানে, যাও, যাও, খাও। এই নাও, পাচুন, যাও।
পাচুন দাও। এটা কি বেচা? পাচুন। ভুতরা পাচুন। এটাতে নিরা যাবে? না, হাতে তারা সোজা করবে।
তোমার বাপ অমনে নিয়ে যায়। যাও।
ও চাপা জোরে কাটে।
হ্যাঁ, হ্যাঁ, তোমরা যায় চাপা জোরে তো কাটো। যান, রান্না বাড়ি করুন।
শ্বশুর বাড়ি মানসি থাকে, হ্যাঁ? শ্বশুর বাড়ি মানসি, একদিন খোয়াইল ভালো, দুদিন খোয়াইল ভালো, তিন দিন দিছে মুড়ি, আলাদা আলাদা ঝাড়ি। হ্যাঁ? এত ঘাস, এগুলো নিরা যাবে? রোদে তো আর কম উঠে নাই। হ্যাঁ।
এলে মানসি করে, হ্যাঁ? এলে কামই করিম না। ঘর জামাই মানসি থাকে? বাড়িত যাইয়া ছিলুম, এত কষ্ট করিয়া বাপ মা মানসি করছে, টুকটাক খালি মোক কাজের কথা কইছে, হ্যাঁ, তাতে মুই যে রাগ হইছে। বউয়ের বুদ্ধি শুনি আসলুম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি আর ইয়ার দেখো, একদিন খোয়াইলে ভাল, দুই দিন খোয়াইলে ভাল, তিন দিনের দিন শাশুড়িও যখন কাটার মাটার করে, এলে কি আর সহ্য হয়? শ্বশুর বাড়ি মুই আর জীবনেও থাকিম না, মুই চলে যাম। বেলা 3:30টা বাজি গেল, এলাও কোনো খাবারের কোনো খোঁজ পাত্তা নাই, আর বাড়িত থাকলে ঠিক খাওয়াত আসিলে হয়। মুই চলে যাম, মুই থাকিম না, বাড়ি যাম। ঘর জামাই মানসি থাকে নি, গরম করে ফেলাইছে, এত খাটান খাটায় রে। ওই কোটে গেল রে, ব্যাগ ট্যাগ গুটে ধরি আসতো, চলে যাম। বেরাও।
কি হইলে, এত রাগ কে?
চল, বাড়ি যাবো, চল।
কি হইছে জামাই?
না, বাড়ি যাবো।
কে, কি হইছে?
না, আমার ঘর জামাই আর মুই থাকিম না, আমি বাড়ি যাম।
কে, আজকে শুনে বুঝলেন ঘর জামাই থাকা কি জ্বালা?
মুই থাকিম না, মুই বাড়ি যাম। এত পরিশ্রম মোর দ্বারা হবে না। মোর বাবা মোক কোনোদিন এমন খাটায় নাই।
মুই 72 বছর থাকি এই বাড়িত ঘর জামাই। তোমার শ্বশুর যে দরজাল, ঘর জামাই থাকবেন না, ভালো সিদ্ধান্ত নিছেন, বাড়ি যাও। যা মা।
ঠিক আছে, যান তাহলে।
বিয়ের পরে পরের বাড়ি হল নিজের বাড়ি।
ঠিক আছে। ইয়ার উপর খাট বানিয়ে দিলে কয়টা বছর হয়ে গেল, গাছের মতো লতের মতো লক পড়ে আছে, তাও বানাবে না।
এই যে 6টা মাস হয়ে গেলে, বেটা গেছে, কোনোদিন একটা খোঁজ পর্যন্ত করলেক না, বাপের কি অবস্থা আছে, না ভাল আছে, না অসুখ আছে, বিসুখ আছে, কিচ্ছু মনে রাখে না। বা বেটা একদিন শ্বশুর বাড়ি গেছে, একদিন হয়, এলাও মোক কোনোদিন খোঁজ করলেক না, দুইটা টাকা নাই, পয়সা নাই, কেন করে যে মুই চলং। বেটা গেছে তো গেছে, কোনোদিন খোঁজ খবরই করে না। রে, কোটে গেল?
মুই কলু জাগা জমি বেচে খাওয়ার। জাগা জমি, মোর দেওটা মারি দিছে।
মারি দিছে? তোমরা?
আসলাম। শ্বশুর বাড়ি আর থাকিম না।
কে? শ্বশুর বাড়ি ইয়া মরি গেলে?
না, মুই আর শ্বশুর বাড়ি থাকিম না।
ঘর জামাই না ছিলেন?
মুই বাড়িতে থাকিম, তা মোর অনেক শান্তি আছে।
মুই তোকে আগতে কইছিলাম যে ঘর জামাই কোনো সময় থাকা খায় না। ঘর জামাইয়ের যে কি জ্বালা, ওটা একমাত্র মনে কর।
এলা সময় মুই বুঝছং, মুই আর থাকিম না, মুই আসলুম বাড়ি, নুন কান্দি যা খায়, খাওয়া খায়, মুই বাড়িতে খাই না।
ঠিক আছে, আসছেন, ভালো করছেন। এটা বুঝছেন তো কথাটা, শুনুন, ঘর জামাই রওয়া কেমন জ্বালা, ওটা বুঝছেন, এটাই মোর কাছে বেশি। যাও, যাও। হ্যাঁ, নিয়ে যা, খাবার দে। না, গরুটা মুই বান্ধব। গরুটার কি অবস্থা?
হাই, হ্যালো দর্শক বন্ধুরা, নিজের বাবা মার সাথে ঝগড়া করে শ্বশুর বাড়ি যায় কেউ যেন ঘর জামাই থাকে না। ঘর জামাই থাকা কি জ্বালা এ বুঝছে।
শ্বশুর বাড়ি প্রথম দিন খাওয়ায় ভালো, দ্বিতীয় দিন ভালো, তৃতীয় দিন পচা বাগুন।